চাঁপাইনবাবগঞ্জ থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্বে শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নে অবস্থিত ঐতিহ্যবাহী নিদর্শন তহাখানা। বন্ধুরা, আজ আপনাদের তহাখানা সম্বন্ধে বিভিন্ন বৈচিত্র্যময় তথ্য তুলে ধরব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ইতিহাস থেকে জানা যায়, সম্রাট শাহজাহানের পুত্র শাহ সুজা বাংলা সুবেদার থাকাকালীন তার মুর্শিদ শাহ সৈয়দ নিয়ামতুল্লাহর ভক্তি প্রদর্শনের উদ্দেশ্যে এই তহাখানা নির্মাণ করে থাকেন। ঐতিহাসিক তহাখানার পাশে অবস্থিত পবিত্র মাজারটি হজরত শাহ সৈয়দ নিয়ামতুল্লাহর। তিনি ছিলেন একজন সুপরিচিত সুফি সাধক। তার প্রতি শ্রদ্ধা রেখে মুঘল শাহজাদা শাহ সুজা তহাখানা ও মসজিদ নির্মাণ করেন। মাজারটি মুসলিম ভক্তদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান। এখানে প্রতিনিয়ত হাজার হাজার দর্শনার্থী মাজারটি দেখতে আসেন। বর্তমানে তহাখানা বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে সংরক্ষিত। পর্যটকের জন্য এটি উন্মুক্ত এবং প্রতিদিন দেশ বিদেশ থেকে বহু দর্শনার্থী এখানে ঘুরতে আসেন। তাছাড়া ইতিহাসের স্পর্শে ও স্থাপত্যের সৌন্দর্য মুগ্ধ হন। তহাখানার আশেপাশের অঞ্চলও ধীরে ধীরে পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে উঠেছে, যা স্থানীয় অর্থনীতির জন্য সহায়ক ভূমিকা রাখছে। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।